এক্স নোয়া 2012 মডেলের তেলের গাড়ি কার কার দরকার হাত তোলেন। শান ভাই আপনাকে তোলেন, ভাইয়ের নাম কিন্তু শায়ান না, আমজাদ ভাই।
আমজাদ।
শোরুমের নাম হচ্ছে শায়ান কার ভ্যালি। আজকে আমরা শায়ান কার ভ্যালিতে লাইভ করব চারটা গাড়ি নিয়ে। এর ভিতরে প্রথমে দেখাবো এক্স নোয়া, যেটা আপনাদের সবার দরকার, বিশেষ করে যারা রেন্টে অথবা পার্সোনাল ইউজের জন্য, ফ্যামিলি ইউজের জন্য ব্যবহার করবেন। 2012 মডেলের এক্স নোয়া তেলে চালিত এই গাড়িটা আমরা আজকে দিয়ে দিব বলতে গেলে 2010-এর মডেলের দামে। আমার মনে হয় এই দামে আপনাকে কোনো শোরুম দিতে চাবে না, কারণ হচ্ছে পাবলিক যেই দামে কিনে সরাসরি মালিকের কাছ থেকে, বাসাবাড়ি থেকে, ওই দামে কিন্তু আজকে শোরুম থেকে দেওয়া হবে।
সেই দামে দিয়ে দিব, সেই দামে দিয়ে দিব।
টয়োটা এক্স নোয়া 2012 মডেলের এই গাড়িটা অকটেন দিবেন, এখনো গ্যাস হয় নাই, আপনি নিয়ে সিএনজি অথবা এলপিজি করবেন। এখন বলেন কয় টাকা হতে পারে এই দাম? আপনাদের আইডিয়াটা আগে দেখি, তারপরে আমি দাম বলতেছি। তার আগে শায়ান কার ভ্যালির ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নম্বর রোড, একদম লাস্ট মাথা হাতের বামে।
জি,
স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিলেও আপনি সরাসরি তাদের কাছ থেকে আরো বেশি তথ্য পাবেন। তবে আমি চেষ্টা করবো এই লাইভে যতটুকু পারি এই গাড়িটার ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। এক্স নোয়ার অনেক ডিমান্ড, অনেকে আমাকে বলে হাসান ভাই একটা এক্স নোয়া দেখান, তেলের গাড়ি হলে ভালো হয়, আমি ব্যক্তিগত ব্যবহার করব। দরজা কি পাওয়ার?
ওয়ার একটা ওয়ান্ডার পাওয়ার, একটা পাওয়ার, আর ওইটা হচ্ছে সেমি পাওয়ার।
কয়টা? একটা, একটা ডোর কিন্তু আপনার পাওয়ার। আচ্ছা, একটা ডোর পাওয়ার, একটা সেমি পাওয়ার। এই গাড়িটা কিনলে সিট কভার আপনাকে লাগাইতে হবে না। আমি দেখতেছি নতুন সিট কভারই আছে এখনো গাড়ির সাথে। সেন্ট্রাল এসি, মানে এই গাড়িতে চারপাশ থেকে এসির বাতাস বের হবে, এদিক দিয়েও বের হবে, এদিক দিয়েও বের হবে, এই যে আবার মাথার উপর দিয়েও বের হবে, ইভেন এখান থেকেও বের হবে। চারপাশ থেকে এসির বাতাস আসবে, পুরো গাড়িটাই আপনার ঠান্ডা থাকবে। এই গাড়িতে এক টাকার কাজ নাই, শুধুমাত্র বাম্পার লাগাবেন আর নাম ট্রান্সফার করবেন। গাড়ি সম্পূর্ণ রেডি। গাড়ির মডেল 12, কিন্তু দাম হবে 10-এর। আর এই গাড়ির পরে আমরা দেখাবো আপনাদেরকে একটা কিয়া স্পোর্টেজ, একটা সিয়েন্তা এবং একটা সিআরবি সানরুফ সহ।
সিআরবি সানরুফ সহ।
কি অবস্থা, কেমন আছেন ভাইজান? আমজাদ ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে সবগুলো গাড়ি ঈদ পরবর্তী অফার দিয়ে দিব।
ঈদ পরবর্তী অফার।
জি,
ওকে, যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন। প্রজেকশন লাইটও কিন্তু আছে এই গাড়িতে।
প্রজেকশন
ওকে, এই গাড়িটার মডেল হচ্ছে 12, এটা রেজিস্ট্রেশন 16।
16
12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সিসি 2000।
2000।
এবং এই গাড়িটা হচ্ছে অকটেন চালিত তেলের গাড়ি, গ্যাস হয় নাই, আপনি চাইলে গ্যাস করতে পারবেন। 56 সিরিয়ালের গাড়ি, বছরে বোধহয় আয়কর 30,000।
এই গাড়িটা একেবারে সব 30,000 টাকা। এবং এই গাড়িটা আপনার সবকিছুই অরিজিনাল।
জি, অরিজিনাল আছে লাইট।
হ্যাঁ, লাইট থেকে শুরু করে গ্লাস সবগুলো অরিজিনাল।
তাহলে বনারটা খোলেন, আমরা একটু দেখাই দেই। গাড়ির মডেল 12, প্রাইস হবে 2010-এর প্রাইস। বললাম যদি কথা কাজে মিল না পান নেওয়ার দরকার নাই, একটু ওয়েট করেন, আমরা প্রাইসটা বলবো। তার আগে আপনারাই বলেন কত টাকায় 2012 মডেলের গাড়ি বিক্রি হয়। একজন লেখছেন 20 লক্ষ 50, একজন লেখছেন 22 লাখ। ভাই দারুন, আপনাদের আইডিয়া আসলে অনেক ভালো। তবে আমি আপনাদের সবাইকে অবাক করব দামটা বলে। তার আগে দেখেন এই গাড়ির লাইটটা 100% অরিজিনাল আছে। এই যে এখানে তাকান, কইটো লেখা আছে, দেখা যায়? এই যে কইটো, এই পাশের লাইটটাও চেক করেন, এখানেও কিন্তু আপনার কইটো লেখা আছে। লাইট অরিজিনাল আছে মানে হচ্ছে আপনি মিনিমাম অন্তত 50,000 টাকা জিততে আছেন।
জিতে আছে।
এটা যদি চায়না লাইট হইতো যেই দাম হইতো, অরিজিনাল লাইটের সাথে ডিফারেন্স প্রায় 50-60 হাজার টাকা ন্যূনতম।
আমি আরেকটা জিনিস বলতে চাই, আপনার যদি গ্লাস অরিজিনাল থাকে তাহলে বোঝা যায় যে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হ্যাঁ, আচ্ছা, অ্যাক্সিডেন্ট মিনস মেজর অ্যাক্সিডেন্ট নাই।
এটা একটা সহজে বোঝা যায়। হ্যাঁ, মেজর অ্যাক্সিডেন্ট নাই, চেসিস মাইন নাই, কিন্তু গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল, সব অরিজিনাল, এবং গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নেই।
জি, সব অরিজিনাল আছে। ওকে আমজাদ ভাই, এই দেখেন, এটা হচ্ছে আপনার তেলে চালিত একটা গাড়ির ইঞ্জিন, এটা এখনো গ্যাস হয় নাই। সো পার্সোনাল ইউজের জন্য নেওয়া যায়, আবার রেন্টে কেউ চালাইতে চাইলেও নিতে পারেন।
কমার্শিয়াল ইউজ, পার্সোনাল ইউজ, রেন্টের জন্য ইউজ করতে পারবে।
জি, কাগজ কতদিন আছে আপডেট?
কাগজ আপ টু ডেট পাবে।
আপ টু ডেট কাগজ। ওকে, আমরা এই গাড়িটা 2012-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। প্রাইস কিন্তু আপনারা যেগুলা কমেন্ট করছেন তার উপরে যাব না, তার নিচেই থাকবো। দেখেন পিছনে আসেন, একটু ব্যাকডালাটা খুলে দেখাই। নাম্বার প্লেট দুইটাই আপনার অরিজিনাল, এবং এই গাড়ির ভিতরে পিছনে দেখেন কোনো সিলিন্ডার নাই, এবং এখানে কখনো সিলিন্ডার ছিলও না। এই সাইডে দুইটা সিট কিন্তু আপনার উঠায় রাখতে পারবেন, চাইলে নামায় ব্যবহার করতে পারবেন। এখন আছে 5 সিট পজিশনে, আপনি চাইলে 7 সিটও করতে পারবেন। এই জায়গাটুকুতে আপনি কি করতে পারবেন, এখানে মালামাল নিতে পারবেন, লাগেজ নিতে পারবেন। গুড স্পেসের জন্য পিছনে বিশাল জায়গা।
হিউজ জায়গা, হিউজ জায়গা।
গাড়ির এসির কন্ডিশন কি?
এসি কন্ডিশন পারফরমেন্স 100 100।
100 100। পিছনের লাইটে কিন্তু আপনার কইটো লেখা নাই, এখানে ইচিকো লেখা আছে, এই যে দেখেন। তো এটাও কিন্তু অরিজিনাল লাইট, দুই পাশের লাইটই অরিজিনাল, সামনে এবং পিছনে চারটা লাইটই অরিজিনাল আছে, গ্লাসও অরিজিনাল আছে। অকটেন দিবেন গাড়ি, তেলের গাড়ি, মডেল 2012, রেজিস্ট্রেশন সাল 16, সিলভার কালার।
Silver colour.
ওকে, এই গাড়িটা প্রাইস কত টাকা চাচ্ছেন আপনাদের?
কত টাকা চাচ্ছি না, ঈদ পরবর্তী অফার একেবারে ফিক্সড প্রাইস বলে দিব, একদম বলে দিব 20,50,000।
একদম কত? 20 লাখ 50।
50
ওকে, ঠিক আছে, 20 লক্ষ 50 এক ভাই বোধহয় কমেন্ট করছিলেন, তাহলে আপনার সাথে মিলে গেছে। 20,50,000 টাকা হলে আপনি এই এক্স নোয়া 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন, লাইট গ্লাস অরিজিনাল সহ গাড়িটা পাবেন।
পেয়ে যাবে।
সো আসেন, আগে গাড়িটা চালায়া টেস্ট করেন, দেখেন, তারপরে সিদ্ধান্ত নেন।
সিদ্ধান্ত নেন।
তবে আপনি যদি মার্কেট প্লেস গুলো চেক করেন, বিভিন্ন ইউটিউব বা ফেসবুকের ভিডিও চেক করেন, পোস্ট চেক করেন, আমার মনে হয় 12 মডেলের গাড়ির দাম পাবেন 21 লাখের উপরে, 21 লাখের নিচে না, 21 লাখের উপরে পাবেন।
21 লাখের উপরে।
20,50,000 টাকা হচ্ছে প্রাইস। তারপর আইসা গাড়ির কোয়ালিটি দেখেন। নেক্সট গাড়ি দেখাবো আমরা একটা কিয়া স্পোর্টেজ। যাদের একটা জিপ দরকার, 11 মডেলের একটা কিয়া স্পোর্টেজ গাড়ি আছে, প্রপার এসইউভি, মানে একটা রিয়েল এসইউভি যেরকম হওয়া দরকার এটা সেরকমই আছে। গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখেন কত বেশি। আমার বাম পাশে একটা এক্সট্রেইল গাড়ি আছে, আমার মনে হয় এক্সটেলের থেকে এই গাড়িটা বেশি উঁচা, এবং এই গাড়িটা আপনার অকটেনে আছে, তেলে চালিত, এটারও লাইট গ্লাস অরিজিনাল।
জি, এটা হচ্ছে কম টাকা বাজার মচমচে বলা যায় জিপ গাড়ি, রাজকীয় একটা জিপ গাড়ি
ওকে, এটা হচ্ছে কিয়া স্পোর্টেজ, গাড়ির পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, আগে বলে দিলাম, কারণ অনেকেই টয়োটার বাইরে গাড়ি দেখালেই মনে করে পার্টস বোধহয় পাওয়া যায় না।
অ্যাভেলেবল,
সো এটা তেলের গাড়ি, এটাও কখনো গ্যাস হয় নাই। আর আমরা আজকে যে চারটা গাড়ি দেখাবো, আমার মনে হয় চারটাই তেলের গাড়ি, চারটাই তেলের গাড়ি, রাইট।
সবগুলাই তেলের গাড়ি।
রিমস দেখেন।
এবং এই গাড়ি সবগুলাই অরিজিনাল, আপনার গ্লাস লাইট এই গাড়ির অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে, সিসি কত এটা?
সিসি 2000,
2000 সিসি। তাহলে দেখেন, এটা হচ্ছে কিয়া স্পোর্টেজ 2011 মডেল গাড়ি, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2011, ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে।
2011।
সো এই গাড়িটাও কিন্তু আপনার লাইট গ্লাস অরিজিনাল, সিরিয়াল 13।
এটার ইঞ্জিন দেখায় তারপর দাম বলতেছি, জাস্ট ওয়েট করেন। তবে আমার মনে হয় আজকে যে চারটা গাড়ি দেখাবো প্রাইসের দিক থেকে কারো কোনো কমপ্লেন থাকার কথা না। হিটপ্রুফ কভার যেটা আছে উপরে এটাই অরিজিনাল, এটাই সাথে ছিল।
অরিজিনাল।
আর ইঞ্জিনের কন্ডিশন এটা আপনাকে চালায় দেখতে হবে, এইভাবে চেহারা দেখায় কিছু বোঝানো যাবে না।
না, গাড়ির কন্ডিশন 100 100 আছে, যদি চায় কেউ অ্যানালাইসিস করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সো আমজাদ ভাই এই গাড়িটা হ্যাঁ অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস আমি একদম ফিক্সড বলে দিব 16,50,000।
16,50,000 টাকা। ওকে, হাসান ভাই কেমন আছেন? রোহিত ভাই কমেন্ট করছেন, উত্তর দিয়ে দিছি। 18,50,000 আপনি কিসের দাম বললেন আমি জানি না, তবে 12-র মডেলের নোয়া 18.50 না 19 লাখ 50 আপনি পাবেন না। মার্কেট ঘোরেন, আমি তো দেখি একটা রেট আছে মার্কেটে, একটা গতানুগতিক রেট আছে, এই রেটের বাইরে আপনি যাইতে পারবেন না। যদি এর বাইরে যান তাহলে আপনি ঠকবেন। ধরেন মার্কেটে 20 লাখের নিচে একটা গাড়ি পাওয়া যায় না, আপনি এটা 18 লাখ টাকায় খুঁজলে কি পাবেন? নন কোয়ালিটি গাড়ি পাবেন, গ্লাস লাইট চেঞ্জ করা গাড়ি পাবেন, হয়তো মালিক দেশেই নাই অথবা দুনিয়াতেই নাই, ওই গাড়ি পাবেন যেটা নাম ট্রান্সফার হবে না।
পাবেন না, পাবে অনেক প্রবলেম ক্রিয়েট করা গাড়ি।
সো আমি বলবো অলওয়েজ 50,000 টাকা বেশি দিয়ে ভালো গাড়ি কিনেন, কোয়ালিটি ছাড়া গাড়ি কিনেন না।
তো এই গাড়িটা তো আচ্ছা আপনার বাজার দর হিসেবে কিন্তু বেশি চাইও নেই।
আচ্ছা, এটা প্রাইস কত কিয়াটা?
এটা 16.50,
16,50,000-এ 11 মডেলের ব্র্যান্ড নিউ কিয়া স্পোর্টেজ। লেফটে একটা সিয়েন্তা 7 সিট আছে।
7 সিটার।
যাদের বাজেট একটু কম, যারা নোয়া এফোর্ড করতে পারবেন না বাট 7 সিটার দরকার, তারা এটা নিতে পারেন।
এটা বাৎসরিক আয় করে মাত্র 25,000 টাকা।
অনলি 25,000, যেখানে X Corolla, Premio, Allion, Fielder, Probox এইসব গাড়ির মানে যে আয়কর সেম আয়কর এটাতেও।
এটা 7 সিট,
এটা প্রজেকশন লাইট আছে। গাড়ির মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 17।
12, 17,
12-র মডেল এটাও ঠিক আছে, নোয়াটাও 12-র মডেল, বাট এটা রেজিস্ট্রেশন 16-তে আর এটা 17-তে রেজিস্ট্রেশন।
17।
বাংলাদেশে এই গাড়িটা এক বছর পরে আসছে, এক বছর কম চলছে।
জি, কম চলছে,
ওকে, 7 সিট 1500 সিসির টয়োটা সিয়েন্তা। এটা লাস্ট দুইটা সিট কিন্তু আপনি চাইলে খুলে রাখতে পারবেন, চাইলে আপনি ইউজও করতে পারবেন।
মানে রাখতে পারবেন।
আর সিটগুলো দেখেন, কোনো সিট কভার নাই, রিয়েল যে সিট ওইটাই আছে।
অরিজিনাল।
সো সিট দেখলে গাড়ির বয়স অনেকটা আন্দাজ করা যায়। তেলের গাড়ি, এটাতে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, আপনি চাইলে হ্যাঁ 58,000 মাইলেজে আছে।
এটা মাইলেজ মাত্র 58,000 কিলোমিটার মাইলেজ।
ব্যাকডালাটা খোলেন। সিয়েন্তা গাড়িগুলা কিন্তু খুব সুন্দর, ছোট মানে জায়গার ভিতরে মোটামুটি সুন্দর গাড়ি। এটা তেলের গাড়ি। আমরা এখন পর্যন্ত যে তিনটা গাড়ি দেখাইছি তিনটাই তেলের। সিয়েন্তার প্রাইসটা কত আমজাদ ভাই?
সিয়েন্তা প্রাইস 15,40,000 টাকা। 40,000 টাকা।
15,40,000 টাকা। লাইট গ্লাস, লাইট গ্লাস এটা অরিজিনাল আছে।
কিছুটা অনার করবো, সব কিছু অরিজিনাল, সব অরিজিনাল।
ওকে, এই গাড়িটারও লাইট গ্লাস অরিজিনাল আছে।
কিছুটা অনার করবো এখানে আপনার
15,40,000 টাকা হচ্ছে প্রাইস। ভাই বলছে কিছুটা অনার করবে, সো অনার পাইতে হলে শোরুম পর্যন্ত আসতে হবে, গাড়ির সামনে আসতে হবে, ফোনে কোনো অনার নাই।
শোরুম আসতে হবে। জি
ওকে, তাহলে 15.40 সিয়েন্তা। শেষ গাড়ি দেখাবো, এটা হচ্ছে হুন্ডা কোম্পানি, হুন্ডা CR-V 14 model.
জি,
মার্কেটে আসলে 12-র মডেল এই গাড়িটা অনেক বেশি অ্যাভেলেবল আছে, 14-র মডেলটা একটু রেয়ার। সো এটা সানরুফ সহ 5 সিটার তেলের গাড়ি। এই গাড়িটারও গ্লাস লাইট মেবি অরিজিনাল আছে আমি আশা করতেছি।
এই গাড়ি
গাড়িটা হচ্ছে পাল কালারের, এটাও তেলের গাড়ি,
এটা আবার আপনার একটা অ্যাডভান্স হচ্ছে সিট পাওয়ার সহ আছে।
সিট পাওয়ার আছে এই গাড়িতে, আপনার সিট পাওয়ার আছে এই গাড়িতে, আপনার সানরুফ আছে এবং লেদার সিট সহ পাবেন। ধরেন সানরুফ যদি না থাকতো দাম কম হইতো, ধরেন সিট পাওয়ার না থাকলে দাম কম হইতো, ঠিক আছে।
এটা অরিজিনাল লেদার সিট,
সো এটা হচ্ছে 2014-র মডেল, অ্যান্ড্রয়েড সেটও ইনস্টল করা আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
অ্যান্ড্রয়েড সেটটাও আপনার ইনস্টল করা আছে।
এই গাড়িটার মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন সরি 14, রেজিস্ট্রেশন 14, ব্র্যান্ড নিউ ছিল না?
মডেল 14, রেজিস্ট্রেশনও 14, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশ।
ওকে, তাহলে এই তেলের জিপটা কত চাচ্ছেন দাম?
এটা আমরা আস্কিং প্রাইস আছে 30,50,000 টাকা,
30,50,000 টাকা আস্কিং প্রাইস, 30-50, এবং এটা কিছুটা কমবে, কিছুটা কমবে।
50,000 টাকা এটা আস্কিং প্রাইস। আসলে অনার করব।
সো এটা কিন্তু সানরুফ সহ গাড়ি, আজকে লাইভের একমাত্র গাড়ি যেটা সানরুফ আছে।
সব সানরুফ
এবার লাইভ শেষ করার আগে আবারও একটু আপনাদেরকে প্রাইসগুলো রিপিট করি। হুন্ডা সিআরভি মডেল 14, রেজিস্ট্রেশন 14, দাম হচ্ছে অনলি 30 লক্ষ 50। এটা হচ্ছে আপনার টয়োটা সিয়েন্তা 7 সিটার গাড়ি, আমার পিছনেরটা 1500 সিসির গাড়ি, এইটার প্রাইস হচ্ছে 15 লক্ষ 40, 15 লাখ 40।
40,000,
আর এর আগে যেটা দেখাচ্ছি কিয়া স্পোর্টেজ মডেল 11, রেজিস্ট্রেশন 11, দাম হচ্ছে আপনার 16 লক্ষ 50 ফিক্সড।
16 লক্ষ 50, এটা কিন্তু ফিক্সড, ফিক্সড,
আর যেটা এক্স নোয়া শুরুতে দেখাইছি 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, প্রজেকশন লাইট, একটা দরজা পাওয়ার, আর লাইট গ্লাস সব অরিজিনাল আছে, 20 লক্ষ 50 হাজার টাকা।
ফিক্সড।
শখ আছে সাধ্য নাই, একজন লিখছেন ভাইয়া শখ যদি থাকে ইনশাল্লাহ একদিন সাধ্য হবে, আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ শখ আর সাধ্য একসাথে মিলে যাবে, হবে
নেক্সট লাইভে আবার দেখা হবে, আপাতত বিদায়। তার আগে সায়ান কার ভ্যালি, স্ক্রিনে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ চালু আছে, দেশের বাইরে থেকে চাইলে যোগাযোগ করতে পারেন। বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড হচ্ছে এটা, এই রোড দিয়ে ঢুকবেন, একদম শেষ মাথায় আসলেই হাতের বামে হচ্ছে আপনার সায়ান কার ভ্যালি।
সাইন করবে
আর ভাইয়ের নাম হচ্ছে আমজাদ ভাই। যারা লাইভটা দেখলেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকেন, ইনশাল্লাহ একদিন আপনার গাড়ি আমি খুঁজে দেবো নাকি।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।